আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা ভাষা ও সাহিত্যের উপর 10 থেকে 43তম বিসিএসে আসা সকল প্রশ্নের আয়োজনে আজকে দ্বিতীয় দিন। প্রথম দিনের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রশ্নগুলো দেখে নেবেন। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক কে ছিলেন? কাজী আব্দুল ওদুদ ও আবুল হোসেন প্রমুখ। যে ভূমিতে ফসল জন্মায় না তা হচ্ছে ঊষর। সোনালী কাবিন এর রচয়িতাকে? আল মাহমুদ। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? বিপরীত। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ইচ্ছা বিশেষ্যের বিশেষণটি নির্দেশ করো। ঐচ্ছিক। সুন্দর হে দেও দেও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন চরণ দুটি কার লেখা? শেখ ফজলুল করিম। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরের দুলাল। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? 1872 সালে। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সেল মূল পার্থক্য হচ্ছে জীবনানুভূতির গভীরতায়। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকাটি 1757 সালে প্রথম প্রকাশিত হয়। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতা কালীপ্রসন্ন ঘোষ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমথ চৌধুরী। শুদ্ধ বানান নির্দেশ করুন। মুহুর্মুহু। দুলোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? দ্বীপ প্লাস লোক। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি? তাপ সত্য। কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে? সে যে চাল চেলেছে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছু বলা যায় না।
উইজডম শব্দের বাংলা অর্থ কী? প্রজ্ঞা। বাংলা একাডেমি প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি? এখানে যে বিষয় সেটি হচ্ছে বাংলা একাডেমি প্রকাশিত যে পত্রিকা তা হচ্ছে উত্তরাধিকার। এটি বর্তমান আর ত্রৈমাসিক পত্রিকা নয়, এটি হচ্ছে মাসিক পত্রিকা। লক্ষ্য করুন, একটু ব্যাখ্যা দেওয়া আছে যে বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত উত্তরাধিকার পত্রিকাটি 2009 সাল থেকে মাসিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলা। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। প্রত্যয়গতভাবে শুদ্ধ নিচের কোনটি? উৎকর্ষ। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? নঞর্থক। যা চিরস্থায়ী নয়। নশ্বর। কোন গ্রন্থটি ঢাকা হতে প্রথম প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি সঠিক? দুটি শব্দে উপসর্গটির অর্থ দুই রকম। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকত? শিখা পত্রিকায়। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। উল্লেখ্য যে রবীন্দ্রনাথ তার বসন্ত নাটকটি নজরুলকে উৎসর্গ করেছেন। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর, এই পঙ্ক্তিটি কার রচনা? শেখ ফজলুল করিম। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1955 খ্রিস্টাব্দে। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। সাধু ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ করেন কে? ভাই গিরিশচন্দ্র সেন। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ নিচের কোনটি? বুদ্ধিজীবী। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আত্মীকরণ করা হয়েছে, তা হচ্ছে বালতি। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পেছনে। হিন্দি পদুমাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে বলা হয় স্বরবৃত্ত। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতার নাম ফররুখ আহমদ। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি হবে? ষট প্লাস ঋতু। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম, তা হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী তিনি বীরবল ছদ্মনামে লিখতেন। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি নিম্নোক্ত একজনের কাব্যে পাওয়া যায়, তা হচ্ছে ভারতচন্দ্র রায়। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই বঙ্গোক্তিটি নিচের একজনের, তা হচ্ছে লালন শাহের। অক্ষির সমীপে সংক্ষেপে হল সমক্ষ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটি নিম্নোক্ত একটি শ্রেণীর, তা হচ্ছে সরল বাক্য। মধুর চেয়েও আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি কবিতা অংশ বিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, তা হচ্ছে প্রাকৃত ভাষা। লাঠালাঠি শব্দটির সমাস হচ্ছে বহুব্রীহি সমাস। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? 10টি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? এটি হবে যৌগিক বাক্য। যেহেতু কিন্তু আছে তাহলে এটি অবশ্যই যৌগিক বাক্য। লিঙ্গান্তর হয় না এমন শব্দ নিচের কোনটি? কবিরাজ।
একাদশে বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বলা হয় প্রাতিপাদিক। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। দুটি পুরুষবাচক শব্দ আছে, তা হচ্ছে ননদ। বচন অর্থ কী? সংখ্যার ধারণা। কোন বাক্যটি দ্বারা অনুরোধ বোঝায়? কাল একবার এসো। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আই. মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্বয়ী অব্যয়। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি হবে? দুল প্লাস না। কৌশলে কার্যোদ্ধার কোনটির অর্থ? ধরি মাছ নাসুই পানি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? নিহার রঞ্জন রায়। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? গ্রাম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। শাহনামা এর লেখক কে? কবি ফেরদৌসী। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর লেখেননি। দোলনচাপা। দোলনচাপা লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কী? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। 1952 সালের 21শে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল Bhanusingha Thakur. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল সুখবন্ত সিং। পদ বলতে কি বোঝায়? বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলা হয়। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। ঠোঁটকাটা বলতে কি বোঝায়? স্পষ্টভাষী। বিষাদ সিন্ধু কার রচনা?
মীর মশাররফ হোসেন। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ নিচের কোনটি হবে? ব্যথার দান। ব্যাঙের সর্দি অর্থ কী? ব্যাঙের সর্দি বাগধারা দ্বারা বোঝানো হয় অসম্ভব ঘটনাকে। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? আগুনের পরশমণি। কোনটি শামসুর রহমানের রচনা? নিরালোকে দিব্যরথ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। যা সহজে অতিক্রম করা যায় না, এর বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কী হবে? দুরতিক্রম্য। সংসপ্তক কার রচনা? শহীদুল্লাহ কাইসার। 21শে ফেব্রুয়ারির প্রথম সংকলনের সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। নারী ও নারী কার রচনা? হুমায়ুন কবির। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? রাঙা জবা। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? নীরদচন্দ্র চৌধুরী। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? আষাঢ়। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থ কে রচনা করেছেন? আখতারুজ্জামান ইলিয়াস। ভূষণ্ডির কাক অর্থ কী? দীর্ঘায়ু ব্যক্তি। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। কবর নাটক কার রচনা? মুনীর চৌধুরী। চাঁদের হাট অর্থ কী? প্রিয়জন সমাগম। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম শব্দে। কোন বানানটি শুদ্ধ? সুচিস্মিতা। যাহার কর্মে ক্লান্তি নেই, এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কী হবে? অক্লান্ত কর্মী। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে।
কোনটি অনুজ্ঞা? তুমি যাও। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? শক্তি। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ। বিরাগী শব্দের অর্থ উদাসীন। ব্রজবুলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষা যাকে বলা হয় ব্রজবুলি ভাষা। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, কে বলেছেন? চণ্ডীদাস। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোনটি কাব্যগ্রন্থ? কয়েকটি কবিতা। কয়েকটি কবিতা এটি সমর সেনের কাব্যগ্রন্থ। কোনটি নাটক? শাহজাহান। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেন। পদাবলীর প্রথম কবি কে? বিদ্যাপতি। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতিকুমার চট্টোপাধ্যায়। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি যাকে বলা হয় দোভাষী পুঁথি। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? ফররুখ আহমদ। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপলাপ শব্দের অর্থ কী? অস্বীকার। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কারা রচনা করেন?
মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। কোনটি সঠিক? পথের দাবি এটি হচ্ছে উপন্যাস। কোনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? মরুভাস্কর। পদাবলী কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? আহমদ শরীফ। ভিক্ষুকটা যে পিছনে লেগেই আছে কি বিপদ, ভিক্ষুকটা যে পিছনে লেগেই আছে কি বিপদ, এই বাক্যে কি এর অর্থ? বিরক্তি। ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে তোষামোদে। চাঁদ সদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসামঙ্গল। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল, চোখের বালি এবং চরিত্রহীন। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন মোহাম্মদ হাবিবুর রহমান। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই প্রার্থনাটি করেছেন ঈশ্বর পাটনি। উক্ত শব্দটির বিশিষ্ট রূপ, এটিকে যদি আমরা ভাঙি তাহলে হবে হযোগ ম। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। স্বায়ত্তশাসন, আভ্যন্তর ও জন্মবার্ষিক। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ প্রাত প্লাস আশ। রামগরুড়ের ছানা কথাটির অর্থ গোমড়ামুখ লোক। যে পদে বাক্যের ক্রিয়াপদটির গুণ, প্রকৃতি, তীব্রতা, তীব্রতা ইত্যাদি প্রকৃতগত অবস্থা বোঝায় তাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। নিচের কোনটিতে বিরামচিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি?
ঢাকা 21, এখানে বিরামচিহ্ন যথাযথ ব্যবহার হয়নি, কারণ এখানে ঢাকা 21, এখানে ফেব্রুয়ারি 21 লেখার পর কমা দিয়ে 1952 সাল এবং এরপরে ঢাকা দেওয়া যেত। বামেতর শব্দটির অর্থ ডান। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধাস্পদাসু। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। বিসিএসে আসা যেসব বাকি প্রশ্ন রয়েছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আপলোড করব এবং তার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।